সায়নী বাটির কথা বলছে, যে দিন রাত স্বপ্নে যা যা দেখে তো তাই তাই বলবো। আমি এইটুকু বলবো যে মোটামুটিভাবে এই চাকরি দুর্নীতি নিয়ে সায়নীর যা ইডি যা নেমন্তন্ন তেমন্তন্ন এগুলোর পর দলই ওকে গ্যারেজ করে দিয়েছিল বা নিজেই দলের ওপর অভিমান করে আমি ফেসে গেছি কেউ দেখছো না গো বলে ও একটা কিরম চড়ে গেছিল। দেখুন, একটা মেয়ে ফুটবল খেলবে, বাঙালি মেয়ে বড় হয়েছে, এইটাই তো আমরা চাই। তো ভালো খেলুক, মোজা ফোজা কিটস ফেটস পরে খেলুক, কোনো অসুবিধে নেই। শশীদি বল পাস দিক, কিন্তু শশীদি আবার বল দিলে গোলে বল ধরে না, শশীদি ছেড়ে দেয়, এটা যেন সায়নী আবার জানে।
হচ্ছে সায়নী ঘোষ। সায়নী ঘোষ দেখো, কদিন আগে দেখেছি স্বামী বিবেকানন্দ নিয়ে সায়নী ঘোষ বলছে। আচ্ছা, সায়নী ঘোষে বিবেকানন্দের যে আরাধ্য দেবতা মহাদেব, এই সায়নী ঘোষ পরিচিত হচ্ছে মহাদেবকে কন্ডম পরিয়ে। এই ধরনের মানুষ আমি বলবো তাদেরকে আপনারা বয়কট করুন। আমি দেখি শুধু হিন্দুদের ওপরই এই ধরনের কথা হয়। নচিকেতার যদি ক্ষমতা থাকে, উনি যদি কচি নেতা না হয় নচিকেতা হন, আমি শ্রদ্ধা করি ওনার গানকে, কিন্তু ওনার যে মন্তব্য, যে টিপ্পনি, সেগুলো কোনো একটা সম্প্রদায়ের বুকে ভীষণ লাগে। যাদের পয়সায় উনি পুষ্ট, যাদের পয়সায় উনি পুষ্ট, ওনার যদি ক্ষমতা থাকে, উনি যদি সত্যিকারের হ্যাঁ বাপের বেটা হন বলে আরেকটা অন্য সম্প্রদায়ের প্রতি একটা এরকম তির্যক মন্তব্য করে পরের দিন মঞ্চে উঠে দেখান তো, আমরাই সেই জাত যারা দুধকলা দিয়ে সাপকেও পুজো করি, তাই এখনো নচিকেতার গান আমি এখনো গাই।
কিন্তু যে নচিকেতা একরাশ ঘৃণা ভরে চিৎকার করে বলে চোর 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 বলেছিল, সেই নচিকেতারই এখন আপনরা হচ্ছে, যারা আপন তারাই হচ্ছেন পশ্চিমবঙ্গের চোর চোর চোর। তাই উনি চোরেদের সুবিধে করে দেওয়ার জন্য, হিন্দু ধর্মকে ছোট করবার জন্য যে কথা বলছেন, এই চক্রবর্তী ব্রাহ্মণের ছেলে, আমি চাই যে কোনো ওপরওয়ালা, তিনি জয় শ্রীরাম হতে পারেন, তিনি যে কোনো ভগবান হতে পারেন, তিনি আল্লাহ হতে পারেন, তিনি যীশুখ্রিস্ট হতে পারেন, এই ধরনের কপট মিথ্যেবাদীদের জাস্ট চোরেদের পাশে নিজের কিছু সুবিধের জন্য যেভাবে সিদ্ধানা বিক্রি করছেন, ওনাকে বলবো ফিরে আসুন এই কলঙ্কিত জায়গা থেকে।
ঘোষ এবং রুদ্রনীল ঘোষ দুজনকে একসাথে পেয়েছি একই ফ্রেমে। মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন গলি গলি মে শোর হ্যায়, বিজেপি পার্টি চোর হ্যায়। আপনারা দুজনেই আছেন।
দেখুন, এই বিখ্যাত স্লোগান প্রায় নিশ্চিহ্ন হয়ে যাওয়া বিখ্যাত সিপিএম, বিখ্যাত যে জোট করেছে বিখ্যাত কংগ্রেসের সঙ্গে, সেই কংগ্রেসের বিখ্যাত নেতা, বিখ্যাত প্রধানমন্ত্রী যে প্রধানমন্ত্রীর নাম ছিল রাজীব গান্ধী, যিনি অচেনা অপরিচিত মমতা বন্দ্যোপাধ্যায়কে কংগ্রেসে বিখ্যাত বানিয়েছিলেন, সেই কংগ্রেস তাদের উদ্দেশ্যেই বিখ্যাত সিপিএম রাজীব গান্ধীকে নিয়ে স্লোগান তৈরি করেছিলেন, গলি গলি মে শোর হ্যায় কংগ্রেস ও রাজীব গান্ধী চোর হ্যায়। অর্থাৎ এই সোনিয়া গান্ধীর স্বামী শ্রদ্ধেয় রাজীব গান্ধী এবং রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধীর বাবা, সেই রাজীব গান্ধীকে চোর তকমা এই ইন্ডিজোটের পিন্ডি সিপিএম এই তকমা দিয়েছিল।
নৃত্যশিল্পীদেরকে উঠে অনুরোধ করবো বাধাইদা একটা লিস্ট তৈরি করে নাও
এবং মমতা বন্দ্যোপাধ্যায় দেখুন, তিনি একজন মানে দরিদ্র দুস্থ মানুষ, মাননীয় মুখ্যমন্ত্রী হতে পারেন, কিন্তু একজন টালির চালে থাকা মানুষ, যাকে বিভিন্ন জিনিস সংগ্রহ করতে হয়, যে কোনো গরিব মানুষকেই খুব কষ্ট করে জোগাড় করে যেমন খেয়ে পরে বাঁচতে হয়, তিনি তেমনই কংগ্রেস থেকেও যা যা চুরি টুরি করে নিয়ে এসেছেন, যে ধরনের স্লোগান বা যেগুলো সিপিএম দিয়েছে, কুড়িয়ে বাড়িয়ে বিভিন্ন রকম গোজামিল দেওয়ার চেষ্টা করছেন।
বাবুদা, একদম কম্বল ডিস্ট্রিবিউশন যাতে সুন্দরভাবে কম্বল কম্বল ডিস্ট্রিবিউশনটা হয়। হ্যালো, একজন হুইল চেয়ার বান্ধব তাড়াতাড়ি
খুব মানসিক কষ্টে রয়েছেন, চিন্তা দৈন্যতায় রয়েছেন, পারিবারিক আগুন লেগেছে, অশান্তি হচ্ছে, কুনা চিন্তায় রয়েছে, উঠোনে যেতে গিয়ে দালানে চলে যাচ্ছে।
সামনে এসে যারা যারা হুইল চেয়ারের নাম আমাদের কাছে পাঠিয়েছিলেন সবাইকে বিজনের বাইরে নিয়ে আসতে বলো।
তিনি ভালো থাকুন।
না, গলি গলি মে শোর হ্যায়, বিজেপি পার্টি চোর হ্যায়।
আরে বাবা, এটা চোরেরা নিজেরা এখন আয়নায় দেখে স্লোগান দিক। হ্যাঁ, এগুলো যা বলার রুদ্রদা বলে দিয়েছে, এ ব্যাপারে আমি আর কি বলবো।
হুইল চেয়ারের লিস্টটা আমাকে একটু ক্লিয়ার করো। হুইল চেয়ারের লিস্ট,
এ ওনার মাথা ঠিক আছে?
হুইল চেয়ারের লিস্ট দাঁড়াবে।
হ্যাঁ, সারা রাজ্য সারা দেশ আজকে মুখ্যমন্ত্রীকে চেনে হচ্ছে চোর মুখ্যমন্ত্রী হিসেবে, একটা চোর হিসেবে। আর বাংলার কে অন্য রাজ্যের লোকেরা বাঙালিকেও আজকাল চোর ভাবছে এই মহিলার জন্য, এই পরিবারটার জন্য। খুবই গরিব, ঠিকই বলছিল রুদ্রদা, খুবই দুস্থ, শুধু পাড়ার মধ্যেই পঁয়ত্রিশ খানা জমি।
আপনারা লেজা মুড়ো খেয়ে এইসব কথাবার্তা বলছেন, লেজা কি
খুব গরিব।
হ্যাঁ ঠিক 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 ঠিক, আমরা লেজা মুড়ো খেয়ে বলছি, আর উনি যেটা খেয়েছেন সেটা শিব ঠাকুর খেত, সেটা বলবো না উনি কি খেয়েছেন।
মুড়োটি? লেজা মুড়ো খেয়ে এইসব কথাবার্তা বলছেন, লেজা মুড়ো শেষ করে দিয়েছেন তো সব।
হ্যাঁ, এটা কি মানে হয়?
এখন কার লেজা কার মুড়ো উনি কি বলছেন তো বলতে পারা যাবে না। দেখুন আবার বলছি, দলে ভাঙন, গন্ডগোল, খুনোখুনি শুরু হয়ে গেছে।
নৃত্যশিল্পীদেরকে বলবো আপনারা আমাদের মঞ্চের ডান দিক থেকে একটু উঠুন, যেহেতু ক্লিয়ারিং সময় লাগছে ক্লিয়ার করতে।
অনুব্রত মণ্ডল তিহারে বেড়াতে গেছে সপরিবারে, তার ভাইকে তৃণমূল ফেলে পেটাচ্ছে, পুলিশ দাঁড়িয়ে দেখছে। দেখতে পাচ্ছেন পরিষ্কার পিসি, ভাইপো, ভাইজি, জেঠু, কাকু, নিজেদের মধ্যে তুমুল অশান্তি চলছে।
একবার চলে আসলে আসলে আমরা হেল্প করে দিচ্ছি, আসুন আমি হেল্প করে দিচ্ছি।
সাংসারিক অশান্তিতে জীর্ণ একটা দল, সেই বাড়ির কি পরিবারের হেডদের মাথা ঠিক থাকে?
শিল্পীদেরকে সামনে হ্যাঁ উঠে আসুন।
আপনার এত বড় পরিবার নেই, পঁয়ত্রিশটা প্লট নেই, যার যত বড় প্লট পাঁচ না সাত হাজার টাকা পাতার সম্পত্তির লিস্ট, এরম হলে আপনিও বুঝতেন।
গরিব মানুষ খেটে খায়, কি বলছেন কি? দুটো বিড়ি, দুটো বিড়ি জ্বালিয়ে খায়
ঠিক, তৃণমূলীরাও আগে হ্যাঁ পোড়া বিড়ি কুড়িয়ে খেত, ঠিকই বলেছেন, ওনার ওই বিড়ির দিকেই নজর। তৃণমূলীরা আগে পোড়া বিড়ি কুড়িয়ে খেত, এখন ওরা ফাইভ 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 অর্ধেক খেয়ে ফেলে দেয়।
আগত সমস্ত অতিথিবর্গকে আমরা ডেপুটেশন এবং তার সম্পাদক শিক্ষক রঞ্জন ঘোষের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ জানাবো।
হ্যাঁ, তা তাদের মুখ্যমন্ত্রী হঠাৎ কিছু নেই, শুধু বিড়ি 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 করছে।
না, দুটো বিড়ি,
এরপরে আমাদের
দেখুন না না, আমার যেটা মনে হয় সজলবাবু, সেটা হচ্ছে দেখুন, যারা যা ভালোবাসে সেটা নিয়ে কথা বলে।
পাগলের কথা কি উত্তর দেবে?
আমি তো অবাক হয়ে যাচ্ছি, আমার মা সারাক্ষণ ধরে আমায় পড়াশোনার কথা বলে, দুটো বই পড়িস না। মা, আমার মা শিক্ষিকা ছিলেন, মারা গেছেন এখন। তো মা সারাক্ষণ দুটো বই দুটো বই করে গেল। আমি বুঝতে পারছি না আমাদের মুখ্যমন্ত্রী তিনি এত দুটো বিড়ি দুটো বিড়ি করছেন কেন? এটা মেয়েদের মুখে বিড়ি সিগারেটের কথা মানায় না। আমি জানি না, বিভিন্ন পরিবারের বিভিন্ন স্টাইল আছে বেঁচে পড়তে থাকার।
সব টাকা সোনা নিয়ে কোথায় যাচ্ছেন আপনারা? সব টাকা সোনা
ইডির ঘরে জমা করতে?
কেন আপনারা সব নিয়ে পালাচ্ছেন?
আরে
আরে যাদের চুরি হয়েছে সেগুলো আমরা জমা করে দেবো না?
হ্যাঁ জমা করবে না।
চোরের ঘর থেকে আমরা সবাই ধরছি, ধরে ইডি করে জমা করছি।
আচ্ছা শোনো, আমরা শুধু টাকা সোনা জমা জমা করছি না, ওদেরও যেসব সোনা মনা আছে, মানে অর্পিতা আরো যেগুলো আছে, হ্যাঁ সেগুলোও জমা হচ্ছে, কোনো চাপ নেই।
না বলছে টাকা সোনা নিয়ে কোথায় যাচ্ছেন কি, মানে ব্যাপারটা কি হচ্ছে? জ্যোতিপ্রিয়কে আটকে রেখে দিয়েছেন, নির্বাচন করতে দেবেন না, আপনারা কি চাইছেন কি?
দেখুন, জ্যোতিপ্রিয়কে তো আমরা আটকাইনি, ভারতবর্ষের আইন আটকেছে, ভারতবর্ষের সংবিধান আটকেছে, তার সেবা যেভাবে চলবে আর কি। গরিবের যে এত চাল খেয়ে নিয়েছে, ইডি সিবিআই বুঝতে পেরেছে, কোর্ট বুঝতে পেরেছে যে এই জ্যোতিপ্রিয়কে যদি এরপর ছেড়ে রেখে দেওয়া যায় তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ির চাল খেয়ে নেবে, ওর ভাইপোরও চাল খেয়ে নেবে, ঠিক আছে, ওই জন্য আটকে রেখেছে। আর দেখুন, সেটা হচ্ছে যে অনুব্রত বাবুকেও আটকে রেখে দিয়েছে যে মমতা বন্দ্যোপাধ্যায় বা ওদের পরিবারের বাড়িতে যে কয়লা দিয়ে রান্না হয় এবং গরুর দুধের চা হয়, বাচ্চাগুলো যে দুধ খেয়ে একটু পুষ্টি করে, সেই গরুও নাকি ওরা চুরি করে নেবে, ওই জন্য আটকে রেখে দিয়েছে ইডি সিবিআই বলছে লোকে।